দেখছেন। হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এটা হচ্ছে 801 মডেলের অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন, পৃথিবী কোম্পানির। তো এই মেশিনটার প্রবলেম হচ্ছে, যখন মেশিনটা চালাচ্ছি তখন মেশিনটা প্রচণ্ড শব্দ হচ্ছে। সামনেকার স্প্রিং লিডারটা দেখছেন, স্প্রিং লিডারটা ফ্রি ঘুরছে, লোড নিচ্ছে না। তো কিসের জন্য এই প্রবলেমটা হয়েছে আপনাদেরকে দেখাবো। তো আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। মেশিনটা প্রথমে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখছেন বন্ধুরা, আওয়াজ হচ্ছে, মেশিনটা প্রচণ্ড আওয়াজ হচ্ছে। দেখাবো আপনাদেরকে। কাস্টমার এখানে টেপ মেরে দিচ্ছে, টেপটা আমি খুলবো। নাটটা খুলে নিয়ে কার্বনটা বার করে নেব। দুই দিকের কার্বন খোলা কমপ্লিট। এবার আমি সামনেকার গিয়ার বক্সটা খুলে নিচ্ছি। এখানে চারটে নাট আছে, চারটে নাটে আমি খুলে নেব। চারটে নাট খোলা কমপ্লিট। এবার আমি সামনেকার গিয়ার বক্সটা খুলে নিচ্ছি।
সামনেকার আমি গিয়ারটা খুলে নেব। গিয়ারটা খোলার জন্য মাথায় একটা নাট আছে দেখছেন, 10 নম্বর নাটটা আমি খুলে নিয়ে গিয়ারটা বার করে নেব। মাথাকার নাটটা খুলে নিয়ে গিয়ারটা বার করে নিচ্ছি। বিয়ারিংটা চেক করব। বিয়ারিংটা দেখছেন, এখানে বিয়ারিংয়ের ওপরকার রিংটা খুলে গেছে এবং বল বার হয়ে গেছে। আমি গিয়ারটাও চেক করে দেখব, গিয়ারটা যদি কোনো প্রবলেম থাকে। এখানে গিয়ারটারও প্রবলেম আছে, যার কারণে মেশিনে যখন লোড দিচ্ছি তখন আপনার এই যে সামনেকার হাউজিংয়ের স্পেন্ডালটা ফ্রি ঘুরছে, লোড নিচ্ছে না। তো আমি গিয়ার দুটো চেঞ্জ করে দেবো। যখনই আপনারা গিয়ার চেঞ্জ করবেন দুটো একসঙ্গে চেঞ্জ করবেন, সামনে গাড়িটাও চেঞ্জ করে দেবেন এবং আর্মেচারের মাথায় যা গিয়ারটা থাকে ওটাও চেঞ্জ করে দেবেন। দেখছেন এখানে সামনেকার গিয়ারটা আমি গিয়ারটাও চেঞ্জ করে দেবো। তো এই গিয়ারটা কীভাবে খুলতে হয় আপনারা লক্ষ্য করুন। আমি এই টুলসটা ব্যবহার করছি, এই টুলসটা ব্যবহার করে গ্যাপে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এই একটা টুলস, এই টুলস দিয়ে আমি যদি এই স্প্যান্ডালটা দেখছেন, স্প্যান্ডালে আমি হাতুড়ি দিয়ে ঘাই মারবো। প্লেন এভাবে ঘাই মারলে এখানে বন্ধুরা এই যে দেখছেন এই স্প্যান্ডালটা খারাপ হয়ে যেতে পারে, তাই আমি এই শ্যাপটা দিয়ে, এটা দিয়ে, টুলসটা দিয়ে আমি ঘাই মারছি। দেখুন বন্ধুরা, আমি খোলা হয়ে গেছে আমার গিয়ার এখানে খোলা কমপ্লিট। দেখছেন দুটো গিয়ার, আমি নতুন গিয়ার লাগিয়ে দেব। তো এটা হচ্ছে 801 মডেলের গিয়ার সেট। আমি নতুন গিয়ারটা লাগিয়ে দিচ্ছি। দেখবেন আপনারা কিভাবে গিয়ারটা আমি লাগাচ্ছি। শ্যাপটা ঢুকিয়ে নেবেন বিয়ারিংয়ের সঙ্গে। বিয়ারিংয়ে আমি স্প্যান্ডালটা ঢুকিয়ে দিচ্ছি। স্প্যান্ডালের মাথায় এরকম একটা পাইপ রেখে দিচ্ছি এখানে রেখে দিয়ে আমি ওপরে গিয়ারটা, নতুন গিয়ারটা আমি ঢুকিয়ে দিচ্ছি। নতুন গিয়ারটা আমি এখানে ঢুকিয়ে দিয়ে আমি এই যে শ্যাপটা দেখছেন, এই শ্যাপ দিয়ে আমি পুশিং করব। দেখছেন এখানে নতুন গিয়ারটা সেটিং করা কমপ্লিট। এবার আমি মাথাকার এই বিয়ারিংটা লাগিয়ে দেবো। আমি এখানে বন্ধুরা আমি এখানে বিয়ারিংয়ের সাইজটা আপনাদেরকে বলছি না, আপনারা কমেন্ট করে আমাকে জানান আপনারা পারেন কিনা, আমি দেখব। আমি কমেন্ট করুন আমাকে, আমি কমেন্ট উত্তর দেবো। 801 মডেলের সামনেকার বিয়ারিংয়ের সাইজটা কত আমাকে কমেন্ট করে জানান, আমি কমেন্টে আপনাদেরকে উত্তর দেবো। 801 আর্মিচারের মাথাকার সাইজের বিয়ারিংটার নাম্বার কত। আমি এবার গিয়ারটা লাগিয়ে দিচ্ছি, স্মল গিয়ারটা। এই নাটটা দেখছেন, নাটটা আমি ফুল টাইট করে দেবো। বন্ধুরা সঙ্গে থাকুন, আমি মেশিনটা ফিটিং করে আপনাদেরকে চালিয়ে দেখাবো। ততক্ষণ আমার চ্যানেলটিতে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করুন। এবার আমি বডিতে ফিটিং করে দিচ্ছি আর্মিচারটা। আমি যেহেতু নতুন গিয়ার লাগালাম, আমি এখানে গ্রিস লাগিয়ে দিচ্ছি। দুটো গিয়ারেই আপনারা গ্রিস লাগিয়ে দেবেন। এবার আমি সামনেকার যে হাউজিংটা খুলেছিলাম হাউজিংটা লাগিয়ে দিচ্ছি। হাউজিংটা লাগানোর পরে আপনারা এই গিয়ারটায় হাত দিয়ে ঘুরিয়ে দেখবেন ফ্রি হচ্ছে কিনা। যদি ফ্রি না হয় তাহলে আপনারা পুনরায় হাউজিংটা খুলে আর্মিচারটা ভালো করে ফিটিং করে দেবেন। যে চারটে নাট আমি খুলেছিলাম, চারটে নাট আমি টাইট করে দিচ্ছি।
সামনেকার গিয়ার বক্স লাগানো কমপ্লিট। এবার আমি সামনেকার হাউজিংটা লাগিয়ে দিচ্ছি। সামনেকার হাউজিংয়ের চারটে নাট আছে, চারটে নাট আমি টাইট করে দিচ্ছি। এবার আমি কার্বনটা লাগিয়ে দিচ্ছি। অপোজিট সাইডের কার্বনটাও আমি লাগিয়ে দিচ্ছি। কার্বন কভারটা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা সবসময় সেফটি নিয়ে কাজ করবেন, সমস্ত মাল ফিটিং করবেন, কার্বনের ক্যাপটা, কার্বনটা, তারপর আপনারা মেশিনটা চালিয়ে দেখবেন। বন্ধুরা, এবার মেশিনটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি।
দেখছেন আমি কাটে যে কাঠটা দেখছেন, আমি কাটে লোডটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন তো মেশিনের লোড ঠিক আছে, আওয়াজও ঠিক আছে। তো এইভাবে আপনারা যদি লোড না নেয় তাহলে আপনারা লক্ষ্য করবেন আগে বিয়ারিং এবং গিয়ারটা, বিয়ারিং আর গিয়ার যদি চেঞ্জ করতে হয় আমি যেভাবে দেখালাম সেভাবে আপনারা চেঞ্জ করবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। Thank you for watching. Subscribe my YouTube channel.